বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। তো আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। তো আজ পবিত্র ঈদুল আজহা, তো আমরা চলে আসছি সবাই মিলে নামাজ পড়তে মাউন্ট ভার্নন মসজিদে। আমাদের মসজিদে দেরি করে নামাজ হবে, সেই কারণে মাউন্ট ভার্নন আজকে চলে আসছি একসাথে। তো সবাইকে কুরবানি ঈদের শুভেচ্ছা রইল। আশা করি আমাদের এই কুরবানি আল্লাহ তাআলা কবুল করুক। আমরা দেশ ছেড়ে প্রবাসে, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। তো গাড়ি পার করা শেষ হয়ে গিয়েছে। এখন আমরা এখানে দেখতে পাচ্ছেন আমার আঙ্কেল আর ছোট বোন জামাই, সে গাড়ি থেকে নেমে আসছে। তো মসজিদের কাছে একটা বাড়ি ছিল, তো ঈদের শুভেচ্ছা উপলক্ষে বাড়িটা খুব সুন্দর করে সাজিয়েছে, আর সামনে ফুল ছিল, ফুলগুলো খুব সুন্দর লাগতেছিল। তো আজকের দিনটাও খুব সুন্দর, আল্লাহর রহমত। এই যে বাড়িটা, এই যে ঈদ মোবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তো আজকে ঈদের দিন খুব সুন্দর করে সাজিয়ে এখানে সাজানো হয়েছে, খুবই ভালো লাগতেছে আর খুব সুন্দর দেখা যাচ্ছিল। রাতে হয়তো বা আরও বেশি সুন্দর লাগবে, কারণ লাইটিংয়ের কারণে। তো এখন আমরা রওনা দিয়ে দিচ্ছি সেই মসজিদে ঈদুল ফিতরের নামাজ পড়ার জন্য। তো আমার সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন। আর প্লিজ সাবস্ক্রাইব করতে, লাইক দিতে, শেয়ার দিতে ভুলবেন না। আপনাদের কাছে আমার লাইক এটা খুবই বেশি পছন্দ, তো সবাই দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ। সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, দিতে ভুলবেন না। তো আজকে ঈদের দিন আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আমার আমারও ঈদ এখানে, তো আমরা সবাই নামাজ পড়তে যাচ্ছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
ওই যে যাইতেছে সবাই, একটা পার হয়ে
দেশে থাকলে হয়তো আর একটু মজা হতো, ভালো লাগতো। তো
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম।
দেখছেন ঈদ মুবারক এখানে। হ্যাঁ, গাড়ি আসে। হ্যাঁ।
তো আমরা একসাথে সারিবদ্ধভাবে চলে যাচ্ছি নামাজ ঈদের নামাজ পড়ার জন্য। তো রাস্তা পার হয়ে গেলাম, এখন যে এখানে যাচ্ছি হেঁটে। তো আমি একটু আমার সেলফি নিলাম, তো জানি না কেমন লাগতেছে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। হয়তো বা তেমন একটা সুন্দর লাগতেছে না। তো তারপর একটু নিজে সেলফি নিলাম। সবাইকে তো শুভেচ্ছা আবারও জানালাম। এখন চলে যাব আপনাদের নিয়ে মসজিদে। তো মসজিদে আপনারা দেখেন মসজিদটা খুব সুন্দর লেগেছে আমাদের কাছে, মাউন্টব্যাটন মসজিদ। এটা আমার এখানে যাওয়া হয় না, যেহেতু আমাদের কাছেই মসজিদ আছে আমাদের। তো আজকে এখানে চলে আসছি ঈদের নামাজ পড়ার জন্য। আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে।
এটা আমাদের জায়গা করা হয়েছে এই জায়গায়। ওই দিক দিয়ে ঢুকানো যায় গাড়ি, ওই দিক দিয়ে ঢুকে অ্যাকচুয়ালি।
محمد وعلى أزواج سيدنا محمد وعلى ذرية سيدنا محمد وسلم تسليما كثيرا. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، وسبحان الله بكرة وأصيلا. لا إله إلا الله وحده، صدق وعده، ونصر عبده، وعز جنده، وهزم الأحزاب وحده. لا إله إلا الله ولا نعبد إلا إياه، مخلصين له الدين ولو كره الكافرون. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أصحاب سيدنا إلا الله. الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله. الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله. الله أكبر، الله أكبر، ولله.
তো আমাদের নামাজ শেষ হয়ে গেল, এখন আমরা চলে যাচ্ছি। এই মসজিদ থেকে বের হয়ে গেলাম। মসজিদের বাইরের যে দৃশ্য সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন সবাই তবরক নেবে, সেজন্য আমরা সবাই লাইনে দাঁড়িয়েছি। এখন সবাই একসাথে তবরক নিয়ে আমরা চলে যাব বাসার উদ্দেশ্যে।
সব আপডেট হয়েছে। এই মসজিদ মনে হয় অনেক পুরনো, এইটি সিক্স এইটি সিক্সে মসজিদটা করছে।
There you go, bro.
ਨਹੀਂ ਨਹੀਂ ਕੋਈ ਨਹੀਂ, ਉਧਰ ਇੱਕ ਇੱਕ ਬੰਦਾ ਲਈ ਪਾਈ ਜਾਂਦਾ ਨਾ ਇੱਕ ਯਾਰ, ਕਿਹੜਾ ਬੰਦਾ ਪਲੇਟਾਂ ਚਾਰ ਚਾਰ ਪਾ ਰਿਹਾ ਵਾ? ਉਹ ਯਾਰ ਪਲੇਟਾਂ ਬੋਲੋ ਨਹੀਂ ਕਿ ਮੁੱਖ ਇੱਕ ਇੱਕ ਪਲੇਟ।
তো সবারই তোবরক নেওয়া হয়ে গিয়েছে, তো তো সবাই তোবরক এখন খেয়ে নিচ্ছে। তো আমরা চলে যাব, আমরা এখন এখান থেকে নামাজ পড়া আমাদের শেষ হয়ে গেছে, তোবরক নেওয়া শেষ, তো অলমোস্ট খাওয়াও শেষ হয়ে যাচ্ছে। তো আমরা খাওয়ার পর এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো বাসা থেকে সবাইকে নিয়ে এখন আমরা কুরবানির উদ্দেশ্যে রওনা দেব। তো আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো এদিক দিয়ে আমার বোন জামাই পিছে পড়ে গিয়েছিল, সে দৌড়িয়ে আসছে আমাদেরকে ধরার জন্য। পাশে ওরাও দৌড়াচ্ছে সঙ্গে সঙ্গে। তো দৌড় দিল, তারপর এখান থেকে গাড়ি আসতেছিল একটা, তো গাড়ির ভিতরে ছিল মিঠু ভাই, মিঠু ভাই আসতেছিল। তো দৌড়ান দিচ্ছে দুষ্টামি করে, দেখতেই পাচ্ছেন। তো মিঠু ভাই কিছু জিজ্ঞেস করতেছিল তাকে।
আপনি তো ভালোই গেছে, আপনার তো ড্রাইভার পেয়ে গেছেন, ভেরি গুড।
তো আমরা আমাদের গাড়ি ওইদিকে পার্ক করেছিলাম, সেই গাড়ির ওখানে যাচ্ছি। তো এখন সবাই আমরা গাড়িতে উঠে যাব। আজকের দিনটা খুব সুন্দর ছিল। তো আল্লাহর রহমতে আমার মনে হচ্ছে সবাই দিনটা ভালো কাটবে, ঈদের দিন অবশ্য। তো ঈদের দিনে মোটামুটি সবারই ভালো কাটে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা এখান থেকে যাওয়ার পর তারপর বাসায় গিয়ে তারপর কোরবানির উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো জাস্ট ঈদের সামান্য ভিডিও ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হলো, ভালো লাগলো কিনা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক দিবেন, শেয়ার করবেন। আবারও বলছি, আপনারা একটু লাইক দেন না, আপনারা দেখেন অনেক সময় লাইক দেন না, তো সেটা খুবই একটু খারাপ লাগে। তো ভালো হলেও লাইক দিবেন আর খারাপ হলেও লাইক দিবেন, তাহলে একটু আপনাদের নতুন নতুন ব্লগ দিতে আমার কাছে খুবই ভালো লাগবে। তো সবাই গাড়িতে উঠে গেছে, এখন আমরা রওনা দিয়ে দিব বাড়িতে দিকে। বাড়ি যেয়ে তারপর আমরা রওনা দিব কুরবানি করার জন্য। তো সবাই উঠে গেছে, এখন আমিও ঝট করে ফট করে উঠে যাব, ফট করে চলে যাব।
হ্যাঁ, আর জাকির ভাই, আমাদের তো একশো এগারো না একশো বারো? হ্যাঁ, আমাদের তো একশো এগারো না একশো বারো? কত? একশো এগারো না একশো বারো? একশো এগারো না দিল এটা একশো বারো শিওর। এটা আমাদের সাদা গোলটার মতো লাগতেছে এই জন্য।
তো আমরা ফাইনালি চলে আসছি, এই জায়গাটা কোরবানি দেওয়া হয়। খুব সম্ভবত আমাদের গরু কোরবানি হয়ে গিয়েছে, ওইটাই খুব সম্ভবত আমাদের গরু, আমি সঠিক জানি না, তো আমরা জানার চেষ্টা করছি। এই জায়গাটা কোরবানি হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন কোরবানি শেষে এই মাংসটা নিয়ে যাওয়া হবে যেখানে আমরা প্রসেসিং করবো সেই জায়গায়। তো ট্রাক দিয়ে নিয়ে আসলো এখানে, এখানে শপিং কার্টে করে তো মুভ করে আমরা টেবিলে নিয়ে যাচ্ছে। তো টেবিলে যখন নিয়ে যাব তখনই আমাদের মাংস কাটাকাটি শুরু হয়ে যাবে। তো ওই জায়গাটা ঘর থেকে কোরবানি হয়, তারপর ট্রাক দিয়ে এখানে নিয়ে আসে, তারপরে যেরকম টেবিলে সবার টেবিল আছে সেই টেবিলে নিয়ে যাওয়া হয়, তো সেখান থেকে সেই মাংসগুলো প্রসেসিং করে। তো অনেক বাঙালি এখানে চলে আসছে, অনেক মানুষ আছে এখানে আজকে কুরবানির দিন। তো কুরবানির জন্য সবাই কুরবানি নিয়ে ব্যস্ত, মাংস কাটাকাটি নিয়ে। তো আমিও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমিও অতি শীঘ্রই ব্যস্ত হয়ে যাব মাংসগুলো টেবিলে নেওয়া হয়ে গেলে। তো ওরা ওনারাও আসছে এখানে মাংস কাটার জন্য, তো আমাদের হেল্প করছে। তো আমাদের মাংস ভিতরের দিকে নিয়ে গিয়েছে এখানে। তো এই পাশে এখানে মেশিন আছে। তো এই যে আমার বোন জামাই খোরশেদ আর জাকির এখানে কাটাকাটিতে লেগে পড়েছে। এই দেখেন আমাদের অলমোস্ট কাটাকাটি শেষ হয়ে গিয়েছে। তো অতি শীঘ্রই আমিও এখানে ছিলাম, আমিও কাটতেছি মাংস। তো আমাদের কাটাকাটি অলমোস্ট শেষ পর্যায়ে, এখনই আমরা এটাকে ভাগাভাগি করে সেট করে তো বাসার দিকে রওনা দিয়ে দেবো ভেরি সুন। মাংস কাটা অনেক কষ্টদায়ক, সেটা একটি বছর পর বোঝা যায়। যারা রেগুলার না কাটে তারা অনেক কষ্ট করে। ও খুব খুশি করতেছে, হ্যালো হ্যালো বলতেছিল।
তো জাকির দিয়ে মাংস কাটতেছে, দেখতেই পাচ্ছেন। তো আমাদের কাটা শেষ অলমোস্ট। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের ঈদটা অনেক খুব ভালো মতো হলো। আমাদের সকলের জন্য দোয়া করবেন। আমার বোন জামাই দুষ্টামি করতেছিল, মাংস খাচ্ছে। তো যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ব্লগ নিয়ে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর যেকে যেখানে থাকেন নিরাপদে থাকেন, ভালো থাকেন।